হঠাৎ করেই গুরুতর অসুস্থ হয়ে পড়লেন Abraham Khan Joy. কেঁদে কেঁদে মিডিয়ায় একই বলল Apu Biswas. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গতকাল দুপুরে হঠাৎ করেই গুরুতর অবস্থায় হসপিটালে ভর্তি করা হয় Apu Biswas এর একমাত্র ছেলে Abraham Khan জয়কে। জয় নাকি কিছুদিন ধরে মন খারাপ করে রয়েছে। তার মা নাকি তাকে বলেছে বিদেশে পড়াশোনা করতে হবে। আর সেই সময় জয় নাকি বলেছে, মা তুমি কি আমার সাথে যাবে বিদেশ? তাহলে আমরা অনেক মজা করব। কিন্তু জয়কে মা বলেছে, না বাবা, তুমি একা যাবে। জয় এই বিষয়টা মেনে নিতে পারছে না। গতকাল হঠাৎ করে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি Abraham Khan Joy. জয় কী কারণে অসুস্থ সেটা এখনও নিশ্চিত নয়। জয়ের অসুস্থ হওয়ার খবর পেয়ে Apu Biswas ও Sakib Khan উড়াল দিয়েছে তাদের ছেলের কাছে। সমস্ত কাজ ফেলে রেখে দুজনেই হসপিটালে একত্রে হয়েছে। জয় নাকি কান্নাকাটি করছে আর বাবাকে বলছে আমি বিদেশ যাব না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় Abraham Khan জয়ের কি বিদেশে পড়াশোনা করতে দেওয়া উচিত Apu Biswas এর, নাকি দেশেই পড়াশোনা করানো উচিত? কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।